ছাড়া ঠিকই বাঁচতে পারবে, কিন্তু ছোট বউকে ছাড়া বাঁচতে পারবে না। আমি আমার স্বামীটাকে খুব বেশি ভালোবাসি, তবে এই চেহারার মানুষটাকে একদমই ভালোবাসি না। যতটুকু আছে ততটুকু শুধুই ঘৃণা। বিয়ের ছবিগুলো আমি খুব করে দেখতাম আর ভাবতাম এই দিনগুলো যদি আবার ফিরে আসতো, আমার পাশে সেই শেরওয়ানি পরা মানুষটাকে যদি আমি আবার ফিরে পেতাম। কত সুন্দর সাজানো গুছানো সংসারই ছিল আমাদের, কত সুন্দর চলছে আমাদের জীবন, কিন্তু একটা সন্তানের জন্যই ছিল যতটা হাহাকার, যার কারণেই আমার স্বামীকে অন্য একটা মেয়ের সাথে শেয়ার করতে হয়েছে। তবে দিন দিন শ্বশুরবাড়ির মানুষের এত অবহেলা আমার কেন জানি আর ভালো লাগছিল না। আমি প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী ওই বউকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যেত, বাইরে খেতে যেত, কিন্তু কখনো আমাকে জিজ্ঞেস করতো না আমি খেয়েছি কিনা বা আমার শরীরের কি অবস্থা। তবে আমার মা মাঝে মাঝে এসে আমাকে ফলমূল কিনে দিত। এভাবেই দেখতে দেখতে কয়েকটা মাস কেটে গেল। এখন আর আমি সংসারের তেমন কোনো কাজ করতে পারি না। আমি সেদিন ছোট বউকে ডেকে বললাম, বোন আমি ছাদে কিছু কাপড় শুকাতে দিয়েছি, তুমি একটু নিয়ে এসো, আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না। এই কথা শুনে আমার স্বামী যে আমার সাথে সেদিন কি খারাপ ব্যবহারটাই না করেছিল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কেন তার ছোট বউকে দিয়ে কাজ করাতে গিয়েছিলাম? আমার কি হাত পা নাই নাকি? আমি নিজের কাজ কেন নিজে করতে পারি না? এতটাও অচল তো আমি হইনি। তবে এই কথাগুলো সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। সেদিনেই আমি আমার বাবার বাড়িতে চলে আসি। আর বাবার বাড়িতে আসার কিছুদিন পরেই আমি অনেকটা বেশি অসুস্থ হয়ে যাই। আমার ডেলিভারির ডেট চলে আসে কাছাকাছি। আমি হসপিটালে ভর্তি হই, তবে আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি। আমার স্বামীকে যখন কল করা হয় তখন সে বলে সে নাকি নতুন বউয়ের বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে, এখন আসতে পারবে না। এর কিছুক্ষণ পর আল্লাহর অশেষ রহমতে আমার নর্মালে দুইটা পুত্র সন্তান জন্ম হয়। এরপর আমি হসপিটালে প্রায় 3 দিনের মতো ছিলাম। তবে এই 3 দিনের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি বা আমার শ্বশুর বাড়ির থেকে কোনো লোকজনই আসেনি। এমনকি আমার স্বামী আমাকে একটা কল দিয়েও জানতে চায়নি আমি কেমন আছি। তারপর যখন রিলিজ হয়ে বাড়িতে চলে আসলাম ততদিনেও কেউ আমার সাথে কোনো যোগাযোগ করেনি। তবে আমার বাড়ির মানুষগুলোরও কেমন জানি রূপ বদলাতে লাগলো, সেখানেও আমার ভালো লাগেনি। আমার কাছে যে কোনো টাকা পয়সাও নাই। তারপর আমি বাধ্য হয়েই আমার স্বর্ণের কিছু গহনা বিক্রি করে আমার বাচ্চাদেরকে চুল কাটাই এবং নতুন নতুন জামা কাপড় কিনে দেই। বিশ্বাস করেন আপু, আমি দেখতাম যে বাচ্চা হলে তার নানা বাড়ি থেকে দাদা বাড়ি থেকে কত কিছু দেয়, কিন্তু আমার বাচ্চাদেরকে কেউ একটা সুতাও দেয়নি। এরপর এভাবেই আমাদের দিনকাল যাচ্ছিল।
মানুষের জীবন এমনই, কখন কীভাবে রূপ বদলায় কেউ বলতে পারে না।
এর কিছুদিন পরেই আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়।
এজন্য আল্লাহর উপর ভরসা রাখা উচিত।
তবে সেদিন আমি অনেক কান্না করছিলাম আমার বাচ্চাদেরকে জড়িয়ে, কারণ এতদিন হয়তোবা তাদের বাবা ছিল, কিন্তু আজকের পর থেকে তাদের আর বাবা নেই।
গল্পটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন আর একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এমন নতুন গল্প শোনার জন্য।
তাদের পৃথিবীতে মা বলতে কোনো কিছুই নেই।
আল্লাহ হাফেজ।
তবে একটা কথা আছে না, আল্লাহ কিন্তু এই পৃথিবীর বিচার এই পৃথিবীতেই করে। যেই সন্তানের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল, 13 বছরের সংসার ভুলে গিয়েছিল, সেই এখন তার নতুন বউয়ের কোনোদিন বাচ্চা হবে না। তারপর সে আমার সাথে অনেক লড়াই লড়ছে, অনেক আইনি লড়াই লড়ছে আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। আলহামদুলিল্লাহ আমি এখন আমার সন্তানদেরকে নিয়ে অনেক ভালো আছি, আর আমার সন্তানরাও আমাকে ছাড়া কিছুই বুঝে না।